গাছও আল্লাহর সৃষ্ট জীব, তারও আছে অনুভূতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতি ও গাছের প্রতি দয়ার অসাধারণ উদাহরণ রেখে গেছেন। একটি বর্ণনায় আছে, একজন সাহাবী একটি গাছের পাতা ছিঁড়ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছিলেন, যদি তোমার চুল কেউ ছিঁড়ে ফেলে তাহলে তোমার কেমন লাগবে? যশোরের আব্দুল ওয়াহিদ সর্দার একদিন গাছের গায়ে হাত রাখতে একটি পেরেক বিঁধে যায় তার হাতে। সেই মুহূর্তে তিনি অনুভব করেন, যেভাবে এই পেরেক তার হাতে কষ্ট দিয়েছে, ঠিক তেমনি গাছেরও কষ্ট হচ্ছে। সেদিনই প্রতিজ্ঞা করলেন, গাছের গা থেকে পেরেক তুলব, গাছের কষ্ট দূর করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বৃক্ষপ্রেমিক আব্দুল ওয়াহিদ সর্দার, বাড়ি সারাফল বাজার, 10 নম্বর চাষের ইউনিয়ন, সদর থানা, যশোর। আপনারা চেনেন যে জায়গায় দাঁড়িয়ে আছি আজকে 31/1/2025, শাহবাগ কৃষি মোড়। এই কিছুদিন আগে এখানে 86টা গাছ আছে মোট। এই গাছগুলো মুক্ত করে গেছিলাম, 200 পিস তারকাটা মুক্ত করে গেছি। 21 সালে একবার করে গেছিলাম, আবার এক সপ্তাহ আগে করে গেছিলাম। তো আবার নতুন করে দেখছি বডিতে ইনজুরি করছে। আমি যত জানান দিচ্ছি, আমাদের দেশের যে আইনটা তৈরি হয়েছে গাছের নিরাপত্তার জন্য, সেই আইনটা প্রয়োগ করতে এদের যে কোথায় বাধা আমার বোধগম্যে আসে না। সাবেক যে সরকার ছিলেন, বনমন্ত্রী বলেন, পরিবেশ মন্ত্রী বলেন, একই অবস্থা। বর্তমানে যে আছেন talkshow যে সাধু কথা বলে, বাস্তবতাতে আমি পরিবর্তন দেখছি না, একই রকম বৈরী আচরণ করছে।
2018 সালের 4 জুলাই সাইকেলে করে বেরিয়ে পড়েন শাবল আর তক্তা নিয়ে। প্রথম দিনেই তুললেন 50টির বেশি পেরেক। এরপর যশোর, খুলনা, কুষ্টিয়া, ঝিনাইদহ সহ 7 জেলার প্রায় 10,000 গাছ থেকে 450 কেজি পেরেক তুলেছেন। ঢাকায় এসে dhaka বিশ্ববিদ্যালয়, কাকরাইল, হাইকোর্ট এলাকায় পেরেক তোলার কাজ করছেন তিনি। সাইকেলে ঝুলানো সাইনবোর্ডে লেখা, গাছ বাঁচলে আমরা বাঁচব, গাছে পেরেক মারা আইনত অপরাধ। ওয়াহিদ বলেন, গাছও তো প্রাণী, এর গায়ে পেরেক মারা কিভাবে সহ্য করা যায়?
আমার দেশের গণতন্ত্র আটি আটি পাই পাই এই আছে এই নাই। মঞ্চে যখন কথা বলেন, টকশে যখন কথা বলেন, তখন জনকল্যাণে কথা বলেন, আবার পরে বাউলা গাছ আমার। dhaka শহর একটা বাংলাদেশের কেন্দ্রবিন্দু জায়গা, পরিচালকের জায়গা, এখানে সব বড় বড় বিজ্ঞান তৈরি হচ্ছে, কিন্তু গাছ মুক্তি পাচ্ছে না। যে বাঙালির হাতে গাছ মুক্তি না পায়, সেই দেশের মানুষ কত হিংস্র মনোভাব না হলে তাদের নৈতিকতা অবক্ষয় হয়ে গেছে। মানবতা বলেন, আপনার সর্বকিছু এটা অবক্ষয় হয়ে গেছে। শুধু সার্টিফিকেট নিয়ে বাড়ি যায়, সত্যিকারের বিদ্যার বিকাশ ঘটতে আমি দেখে নাই। সার্টিফিকেটের বিকাশ ঘটেছে, বিদ্যার বিকাশ ঘটে নাই। আমাদের দেশ ছোট্ট একটা দেশ, 18 কোটি মানুষের বসবাস, নদ নদীর দেশ। এটা একটা সুন্দরবন ছিল, একটা এসি ছিল, সেই এসিটাকে সুপরিকল্পিতভাবে আমাদের বন বিভাগ বলুন, পরিবেশ অধিদপ্তর বলুন, পানি উন্নয়ন বোর্ড বলুন, এদের কারণে আজকে পরিবেশ এত হুমকি দিকে দাঁড়িয়েছে। কৃষক এই তার কাটা মারে না, একটা শ্রমিক তার কাটা মারে না, একটা রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোবাইক, ক্ষুদ্র ব্যবসা তার কাটা মারে না। তার কাটা মারে কারা? মাস্টাররা মারেন। কোচিং সেন্টার, বিদ্যালয়তে ভর্তি চলিতেছে, ডাক্তার চিকিৎসা করিতেছে, পলিটিক্সম্যানরা সেবা করার জন্য আগে এসছে, তারাই কিন্তু এই তার কাটাগুলো বডিতে মারে।
গাছের প্রতি এই ভালোবাসা তাকে এনে দিয়েছে জাতীয় কৃষি পুরস্কার। তবে তার সবচেয়ে বড় অর্জন গাছের কষ্ট কমাতে পারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী প্রকৃতি এবং গাছের প্রতি দয়া প্রদর্শন করা প্রতিটি মুসলিমের দায়িত্ব। আব্দুল ওয়াহিদ সর্দার সেই শিক্ষাকে বাস্তবে প্রয়োগ করেছেন তার নিরলস কর্মের মাধ্যমে। গাছ বাঁচলে বাঁচবে প্রকৃতি, প্রকৃতি বাঁচলে বাঁচবে মানুষ। মাহিরা আফরোজের প্রতিবেদনে সাথে ছিলাম Rakibul Islam Rois, Face the People desk report.